মোহিত ঘোষ জন্ম শতবার্ষিকী স্মারক সংখ্যা প্রকাশ। সম্প্রতি জলপাইগুড়ির প্রথম রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত কবি মোহিত ঘোষের জন্ম শতবার্ষিকী স্মারক গ্রন্থের উদ্বোধন করা হল জলপাইগুড়ি শহরের বাবুপাড়াস্থিত সুভাষ ভবনে। কিরাতভূমি পত্রিকার উদ্যোগে স্মারক সংখ্যাটি প্রকাশিত হয়। প্রকাশ করেন জলপাইগুড়ির সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর নীলাংশু শেখর দাস, কিরাতভূমির সভাপতি ডক্টর আনন্দ গোপাল ঘোষ, ডক্টর শিলা দত্ত ঘটক, অশোক গাঙ্গুলি সহ বিশিষ্টজনেরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন গৌতমেন্দু নন্দী। কিরাতভূমি পত্রিকার সম্পাদক সুমন রায় জানান, এটি কবি মোহিত ঘোষের উপর পূর্ণাঙ্গ গ্রন্থ প্রকাশ। এর ফলে আগামী প্রজন্ম মোহিত ঘোষ সম্পর্কে অনেক কিছু জানার সুযোগ পাবে।
কিরাতভূমির উদ্যোগে মোহিত ঘোষ, কবি মোহিত ঘোষের উপর প্রথম বই প্রকাশ হচ্ছে জলপাইগুড়ি শহরে।
এবং আজকে উপস্থিত আছেন এই শহরের বিশিষ্ট ঔৎসাহিক এবং সংস্কৃতিপ্রেমী মানুষ, যারা বিশেষ সময় এখানে উপস্থিত হয়েছেন শুধুমাত্র কিরাতভূমি যে আয়োজন করেছে।
মোহিত ঘোষ ছিলেন প্রথম রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত কবি।
বিশিষ্ট ছড়াকার এবং বিশিষ্ট ঔৎসাহিক ব্যক্তিত্ব শ্রী মোহিত ঘোষ।
জলপাইগুড়ি গর্ব, জলপাইগুড়ির অহংকার, আমাদের অহংকার, উত্তরবঙ্গের ঐতিহ্য।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।